আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা হাঁসের খামারে, যেখানে হাঁসের বাচ্চা ব্রুডিং করা হচ্ছে এবং কীভাবে হাঁস পালন করা হচ্ছে সেই বিস্তারিত আলাপ আলোচনা করব, তার কাছ থেকে জানবো এবং আপনাদের কাছ থেকে উপস্থাপন করার চেষ্টা করবো। চলুন আর দেরি না করে শুরু করি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বাগানের মধ্যে যে হাঁসের খামারটি দেখছেন, এখানে বাচ্চা পালন করা হচ্ছে। কি সিস্টেমে বাচ্চা পালন করা হচ্ছে সেই কথাগুলো শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
হ্যাঁ, আল্লাহ পাক বা আব্দুর রাজ্জাক, শিগ্রাম বাড়ি,
আপনি গ্রামের বাড়ি কোথায়? শিবগ্রাম বাড়ি। আচ্ছা, এই যে আপনার পিছনে যে খামারটি, খামারটি কার?
খামারটি আমারই।
আপনারই। এখানে কতগুলো হাঁস আছে?
পনেরোশো বাচ্চা আনছিলাম,
পনেরোশো বাচ্চা আছে। এখন বাচ্চা আছে কতগুলো?
ওই সত্তর আশিটা নষ্ট হয়েছে আর কি, এটা দুর্যোগ।
জি, এখন মোটামুটি আছে কতটি?
তাতে সত্তর আশিটা গেলে হয়তো চোদ্দশোর উপরে আছে আর কি।
চোদ্দশো সামথিং আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কয়দিনকার বাচ্চা আনছিলেন?
বাচ্চা বিশেষ করে একদিনকার বাচ্চাই দেয়।
কোথা থেকে আনছিলেন বাচ্চাগুলো?
বাচ্চাগুলোর নাম ছিলাম উল্লাপাড়া, বোধগাছ, হামিদ মোল্লা।
উল্লাপাড়া বদগাছি থেকে। কোন হ্যাচারি থেকে? হামিদ মোল্লা হ্যাচারি থেকে আনছিলেন।
হামিদ মোল্লা।
প্রিয় দর্শক, উনি একদিনকার বাচ্চা সংগ্রহ করছেন উল্লাপাড়া বদগাছি হামেদ হামিদ মোল্লার কাছ থেকে। তো ওইখান থেকে বাচ্চা আনার পর এখন এই বাচ্চাগুলো উনি লালন পালন করছেন। আপনি এই বাচ্চার এখন বয়স কত?
বয়স বর্তমান হলো আঠাশ দিন বয়স হয়েছে।
আঠাশ দিন আর কি। আপনি কি ভ্যাকসিন করছেন?
ভ্যাকসিন করে সারি ওই আঠাশিতে না এক মাসের মধ্যে করা লাগবে, কিন্তু আরো পাঁচ দিন বাড়া দেওয়া লাগতেছে। হলো ওই দুর্যোগের লিগেল খাবারটা ঠিক মতন দিবের পারতেছি না, হয়তো চারবার দেওয়া লাগে, আমি দিবের পারি হলে তিনবার, তিনবার তো ফুল দিবের পারি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
মানে দামে মানে দাম হয়ে গেছে, খাদ্যের দাম বেশি হয়ে গেছে, এই জন্য তিনবার করে দিই।
বুঝতে পারছি।
বাচ্চা কোয়ালিটি একটু মানে দুর্বলতা আছে, এই জন্য দিচ্ছি না।
ছোট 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 আছে আর কি আছে।
পঁয়তাল্লিশ আটচল্লিশ দিনের ভিতরে আর কি ভ্যাকসিন দেব,
ভ্যাকসিন করবেন। আচ্ছা, পঁয়তাল্লিশ, আমার জানার মধ্যে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে যদি ভ্যাকসিন করেন তাহলে আপনার বাচ্চার কিন্তু ক্ষতি হবে। হুম, হ্যাঁ, বাচ্চার ভ্যাকসিন করার নিয়ম পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে মধ্যে প্রথম ভ্যাকসিনটা আপনি অবশ্যই করবেন।
ক্ষতি হবে তিরিশ দিনের ভিতরে করার নিয়ে।
এটা হচ্ছে আমার সাজেস্ট অনুযায়ী। আমি বিভিন্ন খামারি ভিজিট ভিজিট করছি, তারা জানছি এবং তারাও করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আপনাদের মনে হয় করার নিয়ম। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
নিয়ে তাতে মনে হয় যে বছর আট নয় দশ বছরের মতন হয়ে গেল।
দশ বছরের মতো। যাক, অনেক পুরাতন অভিজ্ঞতা আপনার হাঁস পালন।
হ্যাঁ, আর আমি বিশেষ করে ডেলি বছরে ওই বাচ্চা নিয়ে পুষি, কারণ হলে আমার গুগুদার বিল হলে শুকা যায় হলে শটে, এই জন্য আমি বাইরে বাইরে যাই না।
জি জি জি,
ওই গুগুদার বিল যার দিন ধান লাগানি না হয় একদিন আমি এখানেই রাখি, তারপরে বিক্রি করে দিই।
ওইখানে রাখেন আর কি,
বিক্রি করে দেওয়ার পর আবার হয়তো এই মৌসুমে আবার বাচ্চা তুলি।
আবার বাচ্চা তোলেন আর কি, এক বছর করে রাখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে পালার জায়গা নেই, আমি বাইরে যাই না তো।
জি, ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, রাজ্জাক ভাই একজন খামারি, উনি একজন অভিজ্ঞ খামারি, উনি অভিজ্ঞতা প্রায় দশ বছরে উনি ঘুঘুদার বিলে হাঁসগুলো পালন করে থাকেন এবং হাঁস পালন করার অভিজ্ঞতা অনুসারে উনি প্রতি বছরই হাঁসের বাচ্চা চেঞ্জ করেন। বাচ্চাগুলো পালন করার ক্ষেত্রে উনি যে পদক্ষেপ গ্রহণ করেন, এক বছর করে রাখার পরে এই বাচ্চাগুলো আবার এক বছর পর বিক্রি করেন, উনি বিলে রাখার পরে পরে বিক্রি করে ফেলেন। আচ্ছা, যখন একদিন বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন আপনি উল্লাপাড়া থেকে, তখন তারা আপনাকে কি ধরনের পরামর্শ দিয়েছিলেন বাচ্চা পালনের ক্ষেত্রে?
পার্লারের মধ্যে কি ঘটনা হলে যে একটা মানে ই দিছিল, কি একটা বই দিছিল, সেই বই অনুযায়ী মানে ওষুধ পানি দিয়ে ওই অনুযায়ী আমি খাওয়াই আর কি।
লিস্ট দিয়েছিল? বুঝতে পারছি আর কি। আচ্ছা, একদিনকার বাচ্চা যখন আনছিলেন তখন আপনি প্রথম দিন কি খাওয়াইছিলেন?
তাতে আমি চার দিন হলে একটা না চিড়ে খাওয়াইছি,
চিরা চিরা কিভাবে খাওয়াইছেন?
ওই ভিজে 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 ছাড়া দিতাম, হলে একটা চট বিছি দিয়ে চটের পর ছাড়া দিতাম।
ভিজিয়ে খাওয়াইছিলেন, ছাড়া ছাড়া দিতেন। আচ্ছা, যখন আপনি চার দিন চিরা ভিজা বা মুড়ি ভেজা যেটাই খাওয়ান, তারপর আপনি কি খাওয়াইছেন হাঁসের?
আচ্ছা হ্যাঁ। তারপরে যে মুরগির যে ব্রয়লারের ফিট, ওই ফিটগুলো খাওয়াইছি।
ফিড ফিড হ্যাঁ, কতদিন?
তাতে ওই ই দিয়া চিড়ে দিয়ে আর হলে ফিট দিয়ে বিশ দিন খাওয়াইছি।
বিশ দিন খাওয়াইছেন।
তারপরে তেন এই গম গম দিতেছি, আর দুর্যোগের লেগে বারোশো টাকা মন গম কেনার লাগে, তো তার সাথে হইলো ধানের গুঁড়া মিশিয়ে মিশিয়ে এখন এই খাওয়াচ্ছি।
জি জি, বুঝতে পারছি, মিক্স করে খাওয়াচ্ছেন আর কি।
হ্যাঁ, এই
প্রিয় দর্শক, করোনা ভাইরাসের সংক্রমণ যে আক্রমণটা, সেটা শুধু মানুষের উপর পড়ছে এমন কোনো কথা না, এমনটাও না। আসলে এই বিভিন্ন খামারের উপরেও এই প্রভাবটা পড়ছে, কারণ কারণ চারি সাইড সাইডে লকডাউন হওয়ার কারণে পণ্যের দাম বৃদ্ধি পাইছে, যার জন্য খামারিরা খুবই বিপাকে পড়ছেন। যদি এই সমস্যাটাগুলো থেকে থাকে বা হয়ে থাকে সবসময় বা বিগত বছর বিগত মাসগুলো চলতে থাকে, তাহলে খামারিরা পথে বসে যাবেন।
বিপদে মানে পথে বসে যাবে। হ্যাঁ,
তো সরকার থেকে আমি ই করবো, অবশ্যই খামারিদের দিকে একটু নজর দেওয়া দরকার, কারণ তারাও আমাদের দেশের একজন সঠিক ব্যবসায়ী। তাদের থেকে যে যে ডিম উৎপাদিত হয় এবং যে মাংস উৎপাদিত হয়, ডিম মাংস সমন্বয়ে বাংলাদেশে ভালো একটা অর্থ উপার্জন হচ্ছে। হাঁস পালন করা বিশ দিন আপনি ফিট করেছেন, এখন তো আপনি গম দিচ্ছেন। আপনার প্রতিদিন এই হাঁসের পিছনে কতটি গম লাগতেছে এখন বা লাগতেছে?
এখন গম দি মানে গম ডেলি দিন হলে দুই মন দেই, আর হলো গুঁড়া মিশিয়ে আর দুই মন দিই, চার মন করে ডেলি দিন বর্তমান যাচ্ছে।
জি, ডেইলি দিন আর কি।
এক সপ্তাহ বাদে হয়তো আরো বেশি লাগবে।
প্রতিদিন কি পরিমাণ আরো বেশি যাবে? হ্যাঁ, বড় হবে, আরো বেশি যাবে।
হ্যাঁ, বেশি লাগে।
এখন কি পরিমাণ প্রতিদিন খরচ যাচ্ছে আপনার হাঁসের?
ও তো দুই মন গম খাওয়াই, আর হইলো দুই বস্তা হলে গুড়ি, এক মনে বস্তা দুই বস্তা করে গুড়ি খাওয়াই, চার মন করে লাগে ডেলি দিন।
টোটাল তাও কত টাকা খরচ যাচ্ছে?
তাতে দুই মন গমের দাম ম্যাক্সিমাম হলো তেইশশো টাকা, বাড়াবুড়ি দিয়ে চব্বিশশো পরে, আর হয়তো দুই বস্তা গুড়ের দাম হলো এক হাজার টাকা ডেলি দিন খরচা হচ্ছে।
তেইশশো টাকা, হ্যাঁ, চব্বিশশো, এক হাজার টাকা, ধর তেত্রিশশো টাকা প্রতিদিন খরচ হচ্ছে। আপনি কি মনে করেন এই হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন? আপনার অভিজ্ঞতা থেকে বলবেন।
হ্যাঁ, ব্যাপার হলো যে আল্লাহ পাক যদি টেকা লাহে তাহলে অবশ্যই লাভবান হয়, হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নতুন যারা খামারি করবেন বা খামার করতে ইচ্ছে ইচ্ছা পোষণ করছেন বা খামার করতে চাচ্ছেন, তারা যদি হাঁসের খামার করে থাকেন, করতে তারা যদি হাঁসের খামার করতে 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 চায়, তারা কি লাভবান হতে পারবে?
আচ্ছা, করে থাকে। যেমন বর্তমানে একটা ভাইরাস, ভাইরাস কিন্তু হাঁসেরও হয়, ফার্মে আসে, তাই না?
জি জি, এটা
যদি আল্লাহ ওই ওই ডেটের মুখ তুলে তাকায় তাহলে হয়তো লাভ হবেই। বছরে আমি দুবার করে কিন্তু বাচ্চা তুললি, এটা হলে এই আমার মানে জায়গাটা ভালো, বাড়ির জায়গাটাও ভালো, এই জন্য আমি দুবার করে তুলি।
দুইবার করে। হুম,
এই যে তুলছি, এটা হয়তো আমি বাইরে পাঠা পাটা দিলি পারে, আবার এই যে ভাদ্র মাসে, ভাদ্র মাসে ওই সময় খালি মরগের বাচ্চাই আনবো।
হ্যাঁ, আবার তুলবেন আর কি বাচ্চা। আচ্ছা, আপনি এই বাচ্চাটা তো এই সিজনে পালন করতে মাঝখানে আবার বাচ্চা তুলবেন, মরগের বাচ্চা তুলবেন। মরগের বাচ্চা কেন তুলবেন আপনি?
মরগের বাচ্চা, মরগের বাচ্চা তুলবো হইলো ওই শীতের মৌসুমে মরগের দাম যায় ভালো, প্রায় বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা সহ যায়।
হুম,
সেটা হলে একশো দিন পর ফসল ওটা, মানে পঁচিশ দিন এক মাস ঘরে রাখলি পারে, তাহলে আর দুই মাস হলে বাইরে খাবার দিলি পারে, দেখা গেল যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে আমার আসলো, ওরা ওই একবার টাকাটা পাওয়া যায়।
ও বুঝতে পারছি, খরচটাও কম প্রতিদিন মাসে। ও বুঝতে পারছি, মানে ওখানে ওখানে একটা অন্যরকম একটা ব্যবসা আর কি, এটা একটা গোমর ব্যবসা।
হ্যাঁ, ওটা ওটা হলো
এই ব্যবসা সবাই তো জানে না, এটা তো আপনি মাংসের জন্য করে থাকেন। এটা এটা বেচেন কার কাছে?
হ্যাঁ মাংসের জন্য। ঈদের সিজনে যেরকম আড়ি গরুর মানে ব্যাপারী আসে, তার চাইতে বেশি ব্যাপারী মানে ওই শীতের মৌসুমে হইলো হাঁসের আসে।
ও ও হাঁসের। যাই হোক, আপনি তো দেশি হাঁসের মতো এই ক্যাম্বেল হাঁসি বা পুরুষ টাইনে পালন করেন, আপনি তাছাড়া বেইজিং হাঁসের বাচ্চা দিয়ে বাচ্চা করতে পারেন না বা হাল পালন করতে পারেন না?
ওটা ওটা শখ হয়, ওই যে সাদা গুনা, সাদা গুনের পর শখ হয় যদি সে বাইসে আমার মরক দিবে পারে, সেটা হলো মরক শুনি, আমি দেখি নেই, শুনি যে মরক তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়, মুরগি বলে দেড় কেজি পৌনে দুই কেজি করে হয়, এই জন্যে
সাদাগুলো আর কি। না বুঝতে পারছি আর কি। না আমি আমি বিভিন্ন খামারে গেছি। হ্যাঁ, না না না, আসলে তিন মাস তিন মাস বয়সে যখন হাঁসটা হয় তখন প্রায় চার কেজি প্লাস হয় মরগটা, আর আপনার আড়াই কেজি প্লাস থেকে তিন কেজি হবে মহিলাটা।
মরকটা
এটা হচ্ছে বেজিং হাঁসের ধরন আর কি। কিন্তু এটা ডিমের জন্য খুবই কম, ডিম কম দেয়, ডিমের জন্য করে না, মাংসের জন্য করে এটা।
না, ডিমের জন্য না, ওটা মাংসের জন্যে।
আপনি পুরুষটা তো মাংসের জন্য করছেন।
হ্যাঁ,
আমি দেখছি বেজিং হাঁসের তুলনায় আপনার মনে হয় এই ক্যাম্বেল হাঁসের পুরুষেরটা চাহিদা বেশি, ওই মাংসের চাহিদা বেশি, বেজিং এ অতটা চলে না আমার জানা মতে। আমি বিভিন্ন আমি আমার জানা মতে আমি জানছি বা বিভিন্ন জায়গায় শুনছি আর কি।
এটা আমার জানা নাই।
প্রিয় দর্শক, উনি বাচ্চা পালনের অভিজ্ঞতা বা হাঁস পালনের অভিজ্ঞতা বিগত দশ বছরের, দশ বছর থেকে উনি হাঁস পালন করে উনি মনে করছেন যে লাভবান হওয়া যায়। এই কথাটা বুঝতে পারলেন এতক্ষণ কথা শুনে বুঝে। ওনার হাঁস পালনের ধরনটা, ওনার দুই বছর দুইবার করে বাচ্চা তুলে উৎপাদন করেন, বাচ্চা উঠান এবং সেই বাচ্চা বরণ করার পরে মহিলাগুলো এক বছর পর পর বিক্রি করে দেন এবং পুরুষগুলো তিন মাস একশো দিন মানে তিন মাসে একটু বেশি এই হাঁসটা পরে পুরুষগুলো বিক্রি করে দেন।
হ্যাঁ
এখন খামারিরা যে সমস্যা পড়েছেন, খামারিদের গম এবং ধান এইগুলো দামের কারণে খামারিদের লসের সম্মুখীন হচ্ছেন। কেন?
হ্যাঁ, খাবার তো ঠিক মতন দিবি পারতেছি না।
কারণ খাবারই ঠিক মতো দিতে পারছেন হাঁসের। হাঁসের যে অবস্থা দেখছি, আমি আমার তার খামারে দাঁড়িয়ে আছি, আমার চারি সাইড দিয়ে হাঁসের খুবই বিরক্তকর অবস্থা পরিবেশ পরিবেশ তৈরি করছে। কারণ হাঁসের যদি পরিপূর্ণ খাবার দেওয়া যেত তাহলে অবশ্যই হাঁসগুলো নির্দিষ্ট জায়গায় বসে থাকতো এবং আর আকারে আরো বড় হতো।
হ্যাঁ, আর একটু পুষ্ট হইতো
ওনার হাঁসের বয়স আঠাশ দিনের মতো, কারণ আঠাশ দিনে পর্যন্ত ভ্যাকসিন করেননি, কারণ আকার একটু ছোটো দিয়ে উনি ভ্যাকসিনটা করেননি।
অবশ্যই। হ্যাঁ, আঠাশ দিন,
আশা করি আমার সাজেস্ট অনুযায়ী উনি তাড়াতাড়ি ভ্যাকসিনটা করবেন এবং ওনার ঘাসের খাবারটা ঠিক মতো যেন দিতে পারেন।
হ্যাঁ, এক এক সপ্তাহের মধ্যে
আর এখান থেকে যে সমস্যাটা যদি সমাধান হয়ে যায় হয়ে যায় তাহলে খামারে অবশ্যই লাভের মুখ দেখতে পারবেন।
অবশ্যই এটাই হবে আর কি।
তো প্রিয় দর্শক, হাঁস পালন করে বিভিন্ন তথ্য জানলাম এই খামারের মুখ থেকে। তো আরও কিছু বললেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, এই কথাটা বললেন যে নতুন যারা খামারে খামার করতে চাচ্ছেন তারা যদি হাঁস পালন করে তাহলে লাভবান হতে পারবেন। হাঁস পালন করার অভিজ্ঞতা তো আপনার দশ বছরের। এই যে আপনার বারো চোদ্দশো হাঁস আছে এখানে, তো মিক্সিং না সবই পুরো মহিলা?
হ্যাঁ, তার মধ্যে হলো ওই এক হাজার হলে মুরগি আনছিলাম, পাঁচশো মোরগ আনছিলাম, পাঁচশো মোরগ আনছিলাম।
পাঁচশো মোরগ আনছিলেন কেন আনছিলেন? পাঁচশো মোরগ কেন আনছিলেন?
এইগুলো উঠাতে তো মেলে টাকা লাগে, পরে দুই আড়াই লাখ টাকা লাগে হলে গঠন করে তুলতে কালে।
জি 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 অবশ্যই।
তখন হয়তো দোকানপাটে ঋণ টিন থাকলে পারে, ওই সময় হয়তো পাঁচশো মোরগ একবারে বেচলি পারে দুই টাকা কম হলেও একবারে পাওয়া যায়, পাওয়া গেলে পারে হয়তো দোকান ঋণ দিয়ে ক্লিয়ার করা গেল, হয়তো গোড়া দুই ধান কিনে নিয়েও খাওয়ানো গেল।
হ্যাঁ, ও বুঝতে পারছি, পরবর্তী বাচ্চাগুলো
এই
এই জন্য আর কি। প্রিয় দর্শক, রাজ্জাক ভাই বললেন আসলে হাঁস পালনের কিন্তু আরেকটা গোমর ব্যবসা রয়েছে, সেটা হচ্ছে ওনার বুদ্ধিতে অনুসারে, উনি যে খামারের অভিজ্ঞতা অনুসারে বললেন, উনি এক হাজার মহিলা এবং পাশাপাশি পাঁচশো পুরুষ বাচ্চা আনছেন। কেন আনছেন? কারণ যখন তিন মাস দশ দিন বা বারো পনেরো দিন বয়স হবে তখন ওই পুরুষ বাচ্চাগুলো বিক্রি করে ফেলবেন। মাঝখানে যদি উনি ঋণে ঋণ হয়ে পারেন বা দোকানে বকেয়া থাকে, সেক্ষেত্রে ওই হাঁসগুলো বিক্রি করে তিনি ওই ঋণগুলো দেবেন। বুদ্ধিগুলো যথেষ্ট ভালো এবং যথেষ্ট খামারি খুবই সুন্দর পরামর্শের হাতে খামারটি পরিচালনা করছেন। আচ্ছা, এই যে এক হাজার পিস হাঁস বাঁচবে, তখন এক হাজার পিস হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিম দেবে আর কি আপনি আশা করেন?
হয়তো এক হাজার না না হলে হয়তো নয়শো পাঁচ পিস যেহেতু কয়েকটা কাটিয়ে গেছে নয়শো, কিন্তু আমার আমি এত পুষিনি আর কি, সাতশো পর্যন্ত পুষি, সাতশোর মধ্যে আমার সাড়ে ছয়শো ডিম উঠেছে, মানে সিজন মতন উঠেছে সাড়ে ছয়শো ডিম উঠেছে।
হুম, আচ্ছা ঠিক আছে, সাড়ে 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 ডিম কীভাবে? আচ্ছা, এই বাচ্চা পালন করতে কি কারণে বাচ্চা মারা যায় আপনাদের?
হয়তো একটু দুর্যোগে পড়লে পারে, ঠান্ডা ঠুন্ডি লাগলে পারে দুই চারটে, আর হয়তো প্রথম অবস্থায় মরে, সেটা হলে বাস্তব জ্বর হওয়া থাকে তো তলে মলে পড়লি পারে চেঁচা চুচি খায় এমন তো মনে হয়।
জ্বর আসে, হ্যাঁ আচ্ছা, এই জন্য মারা যায় আর কি। এটা হচ্ছে ঠান্ডার লক্ষণ, এটা হচ্ছে হাঁসের কিন্তু ঠান্ডার লক্ষণ।
হ্যাঁ দুই দুই চারটে, হ্যাঁ ঠান্ডা ঠান্ডার লোক
যদি হাঁস এক জায়গায় জ্বর হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে হাঁসের ঠান্ডা লাগছে, ব্রুডিং এর সমস্যা আছে।
ঠান্ডা লাগছে।
আচ্ছা, হাঁসের বাচ্চা ব্রুডিং করার সময় আপনারা কি কি সমস্যা ফেস করেন? যেমন বিভিন্ন রোগ হয়, কি কি রোগ হয় থাকে হাঁসের?
হাঁসের বিশেষ করে তো কলেরা হয় আর হলো ডাক পেলে হয়, আর বাচ্চার সময় ঠান্ডা মান্ডা লাগলে পারে হয়তো ওষুধ পানি আনিয়ে দেই
ডাক পেলে আর কি। জি জি। আচ্ছা, হাঁস পালন করার ক্ষেত্রে আপনি কি প্রশিক্ষণ নেওয়া ছিল পূর্বে?
না শোনারে
আপনি কেন হাঁস পালন করা করলেন না অন্য কোনো খামার করা বাদ দিয়ে?
অন্য
অন্য খামার বাদ দিয়ে কেন হাঁসের খামারে আসছেন আপনি?
হুম হয়তো বিল সাইডে বাসাটা আমার মানে হাঁসের আমার একটু সুবিধা হয়, আবার আয়ের সংখ্যাও একটু বেশি, আবাদ সাবাদ আছে, কিন্তু আবাদের চাইতে আমার দেখা যায় যে আমার ওই ফার্মে এলো টানে বেশি।
আরো তো বিভিন্ন খামার আছে। হ্যাঁ, আয়ের সংখ্যা বেশি আর কি। প্রিয় দর্শক, খামারি ভাই রাজ্জাক ভাই বললেন যে আসলে হাঁস পালন করে বেশি লাভবান হওয়া যায় অন্য খামারের চেয়ে।
তো
তারপর পাশে তার বিল আছে, বিলে হাঁসগুলো রাখেন, এই সুবিধাতে উনি হাঁসে পালন করে থাকেন। হাঁসের রোগ হলে আপনারা কি কি মানে যেসব রোগ হয় কি কি ওষুধ ব্যবহার করেন? ভিটামিন জাতীয় কি কি ভিটামিন কি ব্যবহার করেন, ওষুধ কি ব্যবহার করেন?
ভিটামিনের মধ্যে হয়তো সর্বপ্রথম হলো অসুখ পানি হলে পরে দেখা গেল সাদা পাতলা পায়খানা করতেছে, হয়তো জিন খাওয়াই, তারপরে হলো রিনামাইসিন খাওয়াই, আবার হয়তো ভিটামিন ক্যালসিয়ামের ভিটামিন নিয়ে দেই।
হুম হুম এই পরামর্শগুলি কাদের কাছ থেকে নেন আপনারা?
এগুলো হয়তো হ্যাচারিওয়ালাই লেহি দিছিল, তারপরে হয়তো আর এক খামারেতে না আমার খামারেতে হয়তো অভিজ্ঞতা হয়েছে, আবার আমি আবার পাঁচজনের হয়তো এই গুণের দিই।
হ্যাঁ, আপনি যাই হোক, ও বুঝতে পারছি। মানে আপনি প্রথমত কারো কাছ থেকে জানছেন, শুনছেন এবং খামার করছেন, এখন আর কি আপনিও কারো পরামর্শ দেন আর কি অভিজ্ঞতা অনুসারে।
হ্যাঁ, ওই এক ফার্মের হয়তো এখন আর আমার অভিজ্ঞতা কারো কাছ থেকে নেওয়া লাগে না, আমি আর দুই একজনের দিতে পারি এই।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আসলে অনেক সময় আপনাদের নিলাম এবং খামারির অনেক সময় হয়তো ব্যয় করলাম, কারণ হচ্ছে তার খামারির হাঁসগুলো পরিচালনা পরিচর্যা করতে হয়, তিনি হাঁসগুলো খাওয়াবেন, এই খাওয়ানো বাদ দিয়ে উনি আমার সাথে কথা বলছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই খামারিকে। তো এর মতো পরিচর্যা করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। এবং হাঁসের রোগ হলে অবশ্যই হাঁসের যে ওষুধগুলো ব্যবহার করেন সেই ওষুধগুলো আপনি ব্যবহার করেন এবং সঠিক টাইমে অবশ্যই হাঁসের ভ্যাকসিনগুলো করবেন। যদি সঠিক টাইমে ভ্যাকসিন করেন তাহলে অবশ্যই আপনার হাঁসের রোগ বালাই হবে না। আর আল্লাহ তাআলা দয়া করলে অবশ্যই সে সুস্থ সুস্থভাবে হাঁস পরিচালনা হাঁস খামারটি পরিচালনা করতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা বলতে চাচ্ছি না, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।